শেখ হাসিনা কোথায় গেছে? যেখানকার মাল সেখানেই চলে গেছে, যে জায়গার মাল সেখানেই চলে গেছে। কারণ ওই জায়গায় ষড়যন্ত্র হইতেছে। দেখেন না, কিছুদিন আগে রাজনাথ সিং, তাদের মিলিটারি অ্যাডভাইজার, তাদের গোয়েন্দা সংস্থারা সব বৈঠক করে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে তারা। পড়েছেন পত্রিকায়?
হ্যাঁ, তিন দিন আগে।
সীমান্তবর্তী দেশ হিসেবে তারা বাংলাদেশকেও তার তালিকায় রেখেছে। বাংলাদেশ, চীন, কাশ্মীর, যেখানে যেখানে তারা বলতেছে এখন সব দেশের পরিস্থিতি পর্যালোচনা করতে হবে, তোমরা সব যুদ্ধের জন্য তৈরি হও, আধুনিক সশস্ত্র সব প্রস্তুতি। এগুলো কিসের আলামত? আমরা মনে করি, আমরা যেমন অন্য কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করি না, দয়া করে আপনারা আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবেন না। থানায় O C, S P, D C, S I, আওয়ামী লীগের সেট করা যে যন্ত্র, তারা যদি ওখানে বসে থাকে, ইলেকশন অফিসার কমিশন যারা দিনের ভোট রাত একদিন করেছিল, ভোট দিতে গেলে মাঝপথে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ বলেছে ভোট হয়ে গেছে চলে যান, ভোট দেওয়া লাগবে না। হ্যাঁ, চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা ইলেকশনে আমরা ভোট দিতে পারি নাই। আমরা কি এরকম ভোট চাই? আমরা চাই না। আমরা উপদেষ্টাকে বলেছি মানুষ যেন ভোট দিতে পারে স্বস্তির সাথে, এরকম একটা পরিবেশ তৈরি করতে যেটুকু সময় লাগে ওইটুকু নেবেন, তার চেয়ে বেশি নেবেন না। সে পর্যন্ত আমরা সহযোগিতা করতে রাজি আছি। তাহলেই শহীদদের রক্তের ঋণ শোধ করে একটা নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের পরিবেশ তৈরি করা যাবে। তার জন্য অনেক চ্যালেঞ্জ আছে। ইতিমধ্যেই কতগুলো চ্যালেঞ্জ তো এই সরকারকে ফেস করতে হয়েছে, দেখেছেন তো। প্রতি বিপ্লবীরা পাল্টা কু করার চেষ্টা করেছে, আনসার কাণ্ড ঘটিয়ে সরকারকে অস্থিতিশীল করে তারা আবার ওই আওয়ামী প্রেতাত্মাদের কালো দিন ফিরিয়ে আনতে চেয়েছিল। মাঝে মাঝে শুনি জনপ্রশাসন অমুক গ্রুপ স্ট্রাইক করবে, অমুক ধর্মঘট করবে, এত দাবি দেওয়া দিতে হবে, করতে হবে। আমি তো অবাক হই, তোমরা পনেরো বছর কোথায় ছিলে? একটা সরকার এক মাসও পূর্ণ হয়ে পারলো না, দুনিয়ার দাবি এখন পূরণ করতে হবে নাকি বলেন আপনারা?
হ্যাঁ, ঠিক।
সেই পনেরো বছর কোনো কথা বলনি কেন? এখন এসে সচিবালয়ে ঘেরাও করো, জুডিশিয়াল কু করার জন্য চিফ জাস্টিসের নেতৃত্বে সুপ্রিম কোর্ট আপিল ডিভিশনের জাজেসরা তারা রুদ্ধদ্বার মিটিং করে, ফুল কোর্ট মিটিং করে তারা রেজলিউশন করবে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ। আমাদের দামাল এবং বিপ্লবী ছাত্র সমাজ যখন খবর পেল, আমরা জানালাম এই ষড়যন্ত্র যে তারা এখন জুডিশিয়াল কু করে অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করার পায় তারা করছে। ছাত্র সমাজ সকাল নয়টার আগে গিয়ে আদালত ঘেরাও করেছে।